ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা। অনেকেই প্রতি বৃহস্পতিবার বাড়িতে মা লক্ষ্মীর পুজো করেন, আর লক্ষ্মী পুজোর প্রধান অঙ্গ হল পাঁচালী এবং মা লক্ষ্মীর ব্রতকথা। আপনি যদি কোনো কারণে কোনোদিন মা লক্ষ্মীর পুজো নাও করতে পারেন, তাহলেও ঘরে মা লক্ষ্মীর ছবি বা মূর্তির সামনে ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে দিয়ে প্রণাম করে অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা শ্রবণ করবেন। এর ফলে আপনি এবং আপনার পরিবার মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। লক্ষ্মী বা ক্ষেত্রব্রত, রমণী বা পুরুষ এই ব্রত পালন করলে অতুল ধনধান্যের অধিকারী হয়ে থাকে। ব্রতকথা। কার ভাগ্যে কখন কি হয় কেউ বলতে পারে না। মা লক্ষ্মীর কৃপা ছাড়া সুখের মুখ দেখা যায় না। মা লক্ষ্মী যার প্রতি প্রসন্ন হন, সে ধুলো মুঠো ধরলে তার তাই সোনা হয়ে যায়। রুহিদাসের সেই দশাই হয়েছিল। রুহিদাস ছিলেন এক চাঁড়াল পুত্র। কাল কারো হাত ধরা নয়, কালে সকলই ঘটে। হঠাৎ কালবশে তার পিতা ভেদ বমনে দেহত্যাগ করলেন। রুহিদাসের গুরুনিপাতে কষ্ট হলো। তার মা প্রতি ঘরে ঘরে ভিক্ষা করে রুহিদাসকে মানুষ করতে লাগলো, কিন্তু তাতেও ক্রমে বিঘ্ন ঘটল। প্রতিদিন কে ভিক্ষে দেবে বলো? অনাহারে অর্ধাহারে রুহিদাসের দিন যেতে লাগলো। কোনো উপায় না দেখে রুহিদাসের মা বাপের বাড়ি গেল। বাপ নেই, মা নেই, কেবল ভাই আর ভাজ আছে। রুহিদাস মামার বাড়িতে আশ্রয় পেল বটে, কিন্তু মা আর ছেলেকে দাসদাসীর ন্যায় থাকতে হলো। আর কিছুদিন পরে সে তার মামার বাড়িতে রাখালের কাজে নিযুক্ত হয়ে গরু চড়াতো, জাপ কাটতো, গরুকে স্নান করাতো আর ঘরে এসে পান্তা ভাত নুন লঙ্কা দিয়ে খেত। মামা তাকে ন্যাড়া আর মামি তাকে লাঙ্গুলে বলে ডাকত। এত কাজের হুকুম তার ওপর হতো যে সে খেটে খেটে হাড্ডিসার হয়ে পড়ল। কাজকর্মে একরকম অক্ষম হয়ে গেল। একদিন সে মাঠে গরু চড়াতে গিয়ে গরু ছেড়ে দিয়ে গাছতলায় বসে কাঁদতে কাঁদতে মা লক্ষ্মীর উদ্দেশ্যে বলতে লাগলো, মা দয়াময়ী, আর কতদিন এ কর্মভোগ করতে হবে? পূর্বজন্মে কী পাপ করেছিল যে আমার ভাগ্যে এই ঘোর দুর্দশা। মা, তোর মনে যা আছে তাই কর। মা লক্ষ্মীর আসন টলল, তার হৃদয় দয়ায় পূর্ণ হয়ে উঠল। তিনি দিব্য নারীমূর্তি ধরে রুহিদাসের নিকট উপস্থিত হয়ে বললেন, বাছা, কাঁদছিস কেন?
এই কড়ি নে, এই দিয়ে চিড়ে মুরগি কিনে লক্ষ্মীর পুজো কর, তাহলেই তিনি পরিতুষ্ট হবেন। আর এই যে কটি ধান দিচ্ছি, এগুলি নিয়ে নিজের কুঁড়ের আশেপাশে ছড়িয়ে দিস, তাহলেই তোর অতুল ধনরত্ন হবে। কোনো কিছু ভাবিস নে, ঘরে গিয়ে তোর মাকে সব জানাস। এই বলে মা লক্ষ্মী অদৃশ্য হলেন। মামার বাড়ি এসে মাকে ডেকে এসে সব কথা বললে। তারপরে মায়ে পোয়ে নিজের কুঁড়েতে চলে গেল এবং রুহিদাসের মা মাঠে ঘাটে শ্মশানে ভাগাড়ে চারধারে ধানগুলো ছড়িয়ে দিলে। তারপরে স্নান করে লক্ষ্মী পুজোর যৎসামান্য জোগাড় করলে। যথাবিধি পুজো সম্পন্ন হলো। মা লক্ষ্মীর দয়ায় রুহিদাসের মনোবাঞ্ছা পূর্ণ হলো, ধন ধান্যে কুঁড়ে ভরে উঠল। আর সেই থেকে মামা মামির কাছে তাদের আদরের সীমা রইল না। যাকে তারা পান্তা ভাত খেতে দিতেন, এখন সাদরে তাকে নেমন্তন্ন করে ভুরি ভোজনে আপ্যায়িত করত। রুহিদাস আগের কথা ভোলেনি। সে খেতে বসে প্রথম গ্রাস মুখে না তুলে কপালে ঠেকালে এবং মাটিতে রাখলে। তাই দেখে তার মামি সেই কারণ জিজ্ঞেস করলে। রুহিদাস বললে, মামি, এ আমার পাওনা নয়, আমার ভাগ্যদেবতার পাওনা। মামি বললেন, বাছা, আমরা না বুঝে আগে তোমার কত অযত্ন করেছি, এখন সে সকল কথা ভুলে যাও, আমাদের আর লজ্জা দিও না, ক্ষমা করো। রুহিদাস বললে, মামি, তোমার তাড়নাই আমার এই সৌভাগ্যের মূল। তোমাদের প্রসাদেই আমি মা লক্ষ্মীর কৃপা লাভ করেছি, অতএব তোমাদের চরণে শত শত প্রণাম। এইভাবেই রুহিদাসের দ্বারা অগ্রহায়ণ মাসে লক্ষ্মী ব্রত প্রচারিত হল। যে নারী এই ব্রতকথা শোনে, ইহলোকে সুখে থেকে অন্তকালে সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। অথ অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা সমাপ্ত। জয় মা লক্ষ্মী।